খুবই শক্তিশালী এবং টেকসই মজবুত মই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যারা অর্ডার করতে চান বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
মই নিয়ে আসছেন ভাই,
প্রয়োজন দাঁড়াতে পারবেন, কিচ্ছু হবে না। এটা অনেক টেকসই এবং মজবুত কালার, আমরা নিজেরা প্রস্তুত করি এবং এগুলো হচ্ছে এমএস স্টিল, 5 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এটা পাউডার কোটেড কালার। 2 3। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আজকে কিছু মই নিয়ে আসলাম, খুবই শক্তিশালী এবং টেকসই মজবুত মই।
মই নিয়ে আসছেন ভাই, ঈদের পরে তো অনেকেই বাসা বাড়িতে অনেক ধরনের কাজে এই মইগুলো প্রয়োজন হবে ভাই।
জি জি জি,
এছাড়াও মানে সারা বছরই তো প্রয়োজন আছে মইয়ের ভাই।
সারা বছরের প্রয়োজন হয়, উপরে উঠে যত ধরনের কাজ করা লাগে, নিরাপদে কাজ করার জন্য একটা মই প্রয়োজন।
জি,
অনেকে দেখা যায় মইয়ের বদলে চেয়ার, টেবিল, বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করে, সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে এবং হয়।
পরে হাত পা ভাঙে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা ওই দিকটা চিন্তা করে আমরা একটা শক্তিশালী একটা মই নিয়ে আসলাম। এটা আমরা নিজেরা প্রস্তুত করি এবং এগুলো হচ্ছে এমএস স্টিলের তৈরি, এগুলো এমএস স্টিলের তৈরি। আর এটাতে 5 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
5 বছর
পাশাপাশি এটাতে 300 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি আছে, 300 কেজি ওয়েট দেওয়া যাবে।
300 কেজি।
আমরা আপনাকে দেখাই দেব এবং প্রয়োজনে কাস্টমাররা রিসিভ করার সময় প্যাকেজিং কইলা 5-6 জন একসাথে দাঁড়ায় চেক করে তারপর রিসিভ করতে পারবে।
জি জি, জং টং ধরবে না ভাই?
এটাতে কোনো জং মরিচা ধরার সম্ভাবনা নাই। এটা টোটেড কালার করা, অনেক টেকসই এবং মজবুত কালার।
পাউডার কোটেড কালার যেটাকে বলে।
জি জি, পাউডার কোটেড, এটা হিট প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা,
মিনিমাম 5 বছরে কোনো রকম জং মরিচা আসবে না, যদি আসে তাহলে আমরা চেঞ্জ করে দিব।
এটা হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি তো ভাই না?
জি জি, আমরা নিজেরা প্রস্তুত করি এটা সম্পূর্ণ এ টু জেড যা আছে নিজেরা।
এটা হচ্ছে আপনাদের কারখানা ভাই? হ্যাঁ,
জি, আমাদের এখানে কারখানা পর্যাপ্ত না দেখাই ওইগুলা, কিন্তু আমরা নিজেরা প্রস্তুত করি।
জি
এটা এমএস এর তৈরি, আমরা আপনাকে দেখাই দিতেছি। এটাতে 300 কেজি ওয়েট দেওয়া যাবে, যদিও আমাদের লোক সংখ্যা কম এখন, তারপরও মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি।
জি।
দেখেন, ওঠেন।
আচ্ছা, যেহেতু ঈদের বাজার অনেকেই নাই।
আপনারা যখন পার্সেলটা রিসিভ করবেন তখন একসাথে 5-6 জন দাঁড়ায় চেক করতে পারবেন এটা মজবুতটা কতটুকু।
হ্যাঁ জি। ওয়াও, দেখেন
দেখেন আমি উঠতেছি, এটাতে আমরা 3 জন উঠলাম, আপনি 5-6 জন দাঁড়াতে পারবেন, কিচ্ছু হবে না। এটা এতটা শক্তিশালী,
এটা জাস্ট মানে বোঝানো, ওঠে তো একজনই, জাস্ট বোঝানো।
শুধু মজবুতটা বোঝানোর জন্য, এটা শুধুমাত্র মজবুতটা যে এতটা টেকসই সেটা বোঝানোর জন্য 5-6 জন দাঁড়াতে পারবেন।
হ্যাঁ জি জি। ওয়াও, দেখেন ভিউয়ার্স কতটা টেকসই, কতটা মজবুত এই মই। তো এই মইয়ের সাইজ কয়টা হয় ভাই?
হ্যাঁ, আমাদের সাইজ, এই মইগুলোর সাইজ হচ্ছে 3টা সাইজ। এটা হচ্ছে 6 ধাপ, ছোটটা, সবার ছোটটা 6 ধাপ, 1 2 3 4 5 6, 6 ধাপ।
আচ্ছা, এটা 6 ধাপ। জি, 6 ধাপ। জি,
6 ধাপেরটা প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ একদম গ্রাম পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি।
ওকে,
আর এটা হচ্ছে 7 ধাপ, 7 ধাপেরটা থাকবে 4500 টাকা, এটাও হোম ডেলিভারি ফ্রি থাকবে।
4500 টাকা। হ্যাঁ,
জি, আর এটা হচ্ছে বিগ সাইজ, সবার বড়টা 8 ধাপ, 8 ধাপেরটা 5000 টাকা, হোম ডেলিভারি ফ্রি। এটাও সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে, জেলা, উপজেলা, একদম গ্রাম পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি হবে। 3 থেকে 4 দিন সময় দিবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো এবং কন্ট্রাক্টে।
একটু শখ ভাই, আমাদের এটা কিভাবে বাসা বাড়িতে ফোল্ড করে রাখবে কিভাবে?
জি জি, এটাও দেখাই দিচ্ছি, এটা প্রয়োজনীয় একটা জিনিস। এই যে খুব ইজি, একটা ছোট একটা বাচ্চাও এটা ফোল্ড করে কাজ করতে পারবে এবং কাজ শেষে এটা রাইখা দিতে পারবে।
জি,
এবং খুবই লাইট ওয়েট, ওইরকম ভারী ওয়েট না, এটা 6 কেজি ওয়েট আছে, 6 কেজি।
আচ্ছা, 6 কেজি মোটামুটি যে কেউ মুভ করতে পারবে, ক্যারি করতে পারবে।
যে কোনো সময়, যে কোনো সময় খুবই ইজি। আপনি দেখেন আমি এক হাত দিয়ে এটা তুলতে পারতেছি, এটাও সেম।
আচ্ছা, তো এগুলা তো কোয়ান্টিটি আছে, যারা পাইকারি নিয়ে বিজনেস করবে তারা কি করবে বলেন কিভাবে?
আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, পর্যাপ্ত আছে, যার যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো।
হ্যাঁ,
আমাদের কাছে পাইকারি রেটটা এবং ডিটেলসটা আমরা হাইট রাখলাম, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা আমরা ডিটেলসে জানিয়ে দিব। পাইকারির ক্ষেত্রে, খুচরার ক্ষেত্রে তো আমরা প্রাইসটা বলে দিলাম, আবারও বলে দিই, এটা হচ্ছে 6 স্টেপ, 6 স্টেপ 4000 টাকা, হোম Delivery free.
জি জি, 4000 টাকা। জি,
7 স্টেপ 4500 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
ওকে
এবং 8 স্টেপ বিগ সাইজ সবার বড়টা, এটা 5000 টাকা, এটাও হোম ডেলিভারি ফ্রি থাকবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
ওকে ওকে, অর্ডার কিভাবে করতে হয় ভাই?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিবেন। জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
ওকে, তো ভিউয়ার যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজে যারা আছেন ভিডিওটি শেয়ার করে রেখে দেন, অথবা স্ক্রিনে দেওয়া ভাইয়াদের নাম্বারটি সেভ করে আপনার যখন প্রয়োজন হবে। আর এই ধরনের মই আপনার বাসায় থাকলে কিন্তু আপনার সকল কাজে আপনার হেল্প করবে, তো অবশ্যই।
খুবই হেল্প হবে। আপনি উপরে ওইটা যত সকল কাজ আছে খুব ইজি ভাবে নির্ভয়ে কাজ করবেন।
জি,
নির্ভয়ে কাজ করার জন্য এই মইটা আপনি ব্যবহার করতে পারেন, খুবই ইজি হবে।
ওকে, তো ঠিক আছে সোহাগ ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।